ঘুম থেকে উঠে এত সুন্দর দৃশ্য দেখতে কার কার ভালো লাগে বলো তো বন্ধুরা? সরি, কার কার না, কার না ভালো লাগে বলো? আমার তো বেশ ভালো লাগে গো ঘুম থেকে উঠে তুমি সুন্দর দৃশ্য দেখতে। বাট আজকে সকালের দৃশ্যটা এত সুন্দর দৃশ্যটা আমি ক্যাপচার করিনি, ক্যাপচার করেছে আয়ুষ, তোমরা দেখতেই পারবে আয়ুষ যে ক্যাপচার করেছে। আমি তো এখনই এখনও ঘুম থেকে উঠিনি, আমি এখনও বিছনার মধ্যেই ছিলাম। আয়ুষ সেদিন তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে গেছে। এই যে দেখো আমি বিছনার মধ্যে। চলো বন্ধুরা, গুড মর্নিং। তা আজকে এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো বন্ধুরা, আমি আগে উঠি, ঠাকুর নমস্কার দিয়ে আগে উঠি। আমার না ভীষণ আলস্য লাগছে যে কি করে উঠবো, তো ঠান্ডার মধ্যে এত জাগ জাগ জমা করে ঘুমিয়েছিলাম ব্ল্যাঙ্কেটের নিচে, একটু গরম হয়ে আছে শরীরটা, এখনও উঠি সেই ঠান্ডার মধ্যে জল ঘাটো কাজ করো, চোখটা ডলতে ডলতে ঠাকুর নমস্কার দিয়ে এখন লেগে পড়বো কাজে, কাজ তো করতেই হবে। তো চলো, তো লেগে পড়লাম কাজে। ঘুম থেকে উঠে আগে বাইরে গেলাম, বাইরে গিয়ে একটু ফ্রেশ হয়ে এসে তো এখন ঘরের কাজে লেগে পড়লাম। তখন বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, তো আজকে বেডশিটটা চেঞ্জ করেছি, করে আরেকটা বেডশিট পেতে নিলাম, নিয়ে ঘরটা গুছিয়ে তারপরে যাব বাইরে। তো চলো বন্ধুরা, তোমরা থাকো আমার সঙ্গে, ভিডিওটা একটু কন্টিনিউ করো, দেখতে থাকো। আচ্ছা বন্ধুরা, বলো তো তোমাদের কার কার আমার মতন শীতের দিনে বিছনা গুছাতে আলস্য লাগে? আমার না এই শীতের দিনে বিছনাটা গুছাতে যা বিরক্তিকর লাগে। ব্ল্যাঙ্কেট গোছাও, দুটা তিনটা ব্ল্যাঙ্কেট থাকে এটি গুছাও, সব কিছু গুছাও। মানে আর একটা কথা কি জানো, আমি না কখনই মশারি টাঙিয়ে ঘুমাতে পারি না। মশারি টাঙিয়ে ঘুমালে মনে হয় আমার যেমন শ্বাসটা বন্ধ হয়ে আসে, শ্বাসটা বন্ধ হয়ে আসছে। মশারি ছাড়াই ঘুমাই, মশারির নিচে আমি একদম ঘুমাতে পারি না। আর সবচেয়ে বড় কথা কি জানো, তোমাদের একটা সিক্রেট কথা বলি, রাত্রে না আমার লাইট জ্বালিয়ে ঘুমাতে হয়, আমি লাইট নিভিয়ে ঘুমাতে পারি না, ভয় লাগে ভীষণ। যদি অন্ধকার ঘরে আমি এক ফুটও থাকতে পারি না। অনেকে জিরো লাইট জ্বালিয়ে ঘুমায়, বাট আমার জিরো না, আমার ঘরে যে লাইট জ্বলে রাত্রে, আমার ওরকম লাইট জ্বালিয়ে আমার ঘুমাতে হয়। আমার সঙ্গে যে ঘুমায় সে বিরক্ত হয়, সত্যি খুব বিরক্ত হয়, কি অন্ধকারে ঘরে ঘুমিয়ে অভ্যাস। আমার তো ভাই লাইট লাগবে, লাইট ছাড়া আমি এক ফোঁটাও ঘুমাতে পারবো না। এটা হলো আমার সবচেয়ে সিক্রেট একটা কথা, তোমাদের কাছে বলে দিলাম। তো যাই হোক, চলে আসলাম কুয়ার কাছে, দেখতেই পাচ্ছ বাসন নিয়ে একবারে সব কাজ সেরে স্নান টান করে একবার ঘরে চলে যাব।
বাইরে প্রচণ্ড কুয়াশা পড়ছে, দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে, চারিদিকটা কি সুন্দর লাগছে না, কুয়াশা শুধু কুয়াশা। আর আমি এখানে বসে বসে বাসনগুলো মাজছি। আর কুয়াশা পড়ছে ঠিকই, ঠান্ডাও আছে, বাট অন্য দিনের তুলনায় আজকে ঠান্ডাটা কম, তাই কিছু গা দিইনি। আর স্নান করব তার জন্য আরও কিছু গা দিইনি। আর বলো তো আমার মুখে কি, আমি কিন্তু দাঁত ব্রাশ করিনি, আমি জাস্ট মুখটা জল জলকুচি করে কুলকুলি করে মুখটা জল দিয়ে আধা মন এক গ্লাস জল খেয়ে আধা মনকে নিয়ে পাতা মুখে দিয়েছি। কারণ আমার কদিন ধরে না প্রচণ্ড গ্যাস হচ্ছে পেটের মধ্যে, তার জন্য তো খালি পেটে যদি এক গ্লাস জল খেয়ে আধা আধা মনকে নিয়ে পাতাটা খাওয়া যায় তাহলে পেটের জন্য ভালো। তো রেগুলারই করছি, অনেক আজকে অনেক দিন ধরে জিনিসটা আমি করছি, তো দেখি কি হয়। তবে একটু ভালোই লাগছে, বোঝা যাচ্ছে। তো আমি আবার চলে আসলাম, বাসন ধোয়া শেষ, বাসন টাসন ধুয়ে যে ঘর থেকে যে বেডশিটটা চেঞ্জ করেছি, তারপরে কিছু কাপড় চোপড় আসলো, এটি ছিল এক্সট্রা, এগুলো নিয়ে এখন ভিজিয়ে দিলাম। দেখো এখন ধুয়ে দেবো। তো একটু হালকা একটু গরম জল করে নিয়ে আসলাম দেওয়ার জন্য। আর আমি এত ঠান্ডা, এত সকালে এত ঠান্ডার মধ্যে না ঠান্ডা জল দিয়ে স্নান করতে পারবো না, তাই একটু উমুম গরম জল নিয়ে আসলাম, একটু ঢালবো গায়ের মধ্যে, কোমরটার মধ্যে। কোমরটা আজকে বিগত অনেক দিন ধরে খুব ব্যথা করছে। আর পৌষ মাস তো শেষের পথে, পৌষ সংক্রান্তিও চলে আসছে, আর বেশি দিন নেই। আর দেখো মামি গোবর দিয়ে কি সুন্দর উঠানটা লেপছে, আমিও লেপবো আর দুইটা দিন পরে। মামি লেপা শেষ হলো, তারপর আমার লেপার পালা, আমিও শুরু করব লেপা। তো মামি এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গোবর দিয়ে পুরাটা উঠান লেপে নিচ্ছে। নিশ্চয়ই তোমরাও জানো ওই জিনিসটা, পৌষ সংক্রান্তির সময় উঠান বাড়ি ঘর সব কিছু লেপতে হয়। তোমরা কারা কারা এরকমভাবে লেপাই করো আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা থাকো আমার সঙ্গে, ভিডিওটা কন্টিনিউ করো, দেখো, ঠিক আছে? কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে দেখতে। তো দেখো মামি কি সুন্দর করে লেপাই করছে। মামি তারা কিন্তু খুব সকালে স্নান করে, ঘুম থেকে উঠবে সাড়ে চারটার সময় উঠে পাঁচটার মধ্যে স্নান কমপ্লিট করে তারা পাটে বসে, পাট সেরে তারপর তারা চা খায়। রোজ দিনের রুটিন এটা, শীত গরম বড় বারো মাস ওরা পাঁচটার মধ্যে, ভোর পাঁচটার মধ্যে স্নান কমপ্লিট। তো তো আমি এখানে কাপড়গুলা কেচে নিচ্ছি। বেডশিটটা এখন সকাল সকাল কেচে দিয়েছে, যদি ভালোভাবে রৌদ্র উঠে আশা করি শুকিয়ে যাবে আজকে। তো চলো বন্ধুরা তোমরা থাকো, আমি কাপড়টি ধুয়ে নিই।
হ্যাঁ, বাড়িতে আছি। হ্যাঁ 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 হ্যাঁ। একুশ দিনে বিশ দিনে তুললে কিচ্ছু হইতো না। না না, বিশ দিনে তুললে কিচ্ছু হয় না, তুলে লাও, কিচ্ছু হইতো না।
বুঝলে লাও আস্তে আস্তে ধীরে কিন্তু ঘুরে। হ্যাঁ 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 আচ্ছা।
আজকে বিগত কিছুদিন ধরে না আমার কোমরটার মধ্যে ভীষণ ব্যথা করছে, কোমরটা ভীষণ ব্যথা, তার মধ্যে চলছে পিরিয়ড, পিরিয়ডের মধ্যে কোমর ব্যথা আর ভালো লাগছে না। তো আজকে তিন দিন তাই বেডশিটটা এগুলো টুকটাক কিছু ধুয়ে, সবগুলো ধোয়া আমার দ্বারা সম্ভব না এখন। তো সামনে যা ছিল বেডশিটটা পিলো কাভার টুকটাক কয়েকটা জিনিস ভিজিয়ে ধুয়ে দিলাম। তো এখন এগুলো ধুয়ে মেলে দিয়ে এসে স্নানটা করব, তারপরে গিয়ে চা করব, চা চা খাবো। কারণ সকাল স্নান টান করে চা না খেলে তো একদম শেষ। এমনি আমার ভীষণ ঠান্ডা লাগছে আর কোমরটাও ব্যথা করছে। তো চলো বন্ধুরা, আমি ওগুলো ধুয়ে নিই, ধুয়ে মেলি, তারপর আবার আসছি ঘুরে। তো আমার কাপড় ধোয়া হয়ে গেছে, এখন ব্রাশটা করব, ব্রাশটা করে স্নান করে নেব। একটু একটু গরম জল এনেছি, গরম জলটা দিয়ে স্নানটা করবো কোমরে ঢালার জন্য। কোমরটা আজকে বিগত অনেক দিন ধরে ব্যথা করছে, কোমর থেকে হাঁটু অবধি ভীষণ ব্যথা করছে। তো আমার স্নান শেষ, স্নান স্নান করে নিয়েছি, স্নান করে এখন কাপড়গুলো মেলে দিচ্ছি, মেলে দিয়ে তারপরে ঘরে গিয়ে বাকি কাজগুলো করব। দেখতে পাচ্ছ রৌদ্রের কোনো ভংশ নেই, মনে হয় না আজকে রৌদ্র উঠবে। দেখি না কতটুকু কী হয়, রৌদ্র উঠলে তো বেশ ভালো। শীতের দিনে যতই ঠান্ডা পড়ুক, রাত্রে ঠান্ডা পড়ুক, দিনে যাতে ঝকঝক করে রৌদ্র ওঠে, তাই না? কিন্তু এই একটা দিন শীতের দিনে রাত্রে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, দিনেও রৌদ্র ওঠে না, রৌদ্রের চেহারাই দেখা যায় না। জানি না আজকে রোদ, কালকে তো বেশ ভালো রৌদ্র উঠেছিল, তাও অনেক পরে বার একটা বাজে তখন, একটা একটা কি দেড়টা বাজে তখন রৌদ্র উঠেছিল। আজকে জানি না কখন রৌদ্র উঠবে, রৌদ্র উঠবে কি না তাও জানি না। ওয়েদারটা দেখতেই পাচ্ছ কীরকম হয়ে আছে। আর আমি করে এসেছি স্নান, আমার তো আরও ভীষণ ঠান্ডা লাগছে, মাথা শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে স্নান করেছি।
কারণ আজকে তিন দিন, তিন দিনের দিনে সব মেয়ে বলো বউ বলো তিন দিনের দিন মাথায় শ্যাম্পু করে স্নান করে। তো আমিও আজকে মাথায় শ্যাম্পু করে তো সব কিছু ধুয়ে দিয়ে স্নান করে একবার ঘরে চলে আসলাম। তো এখন এগুলো মেলে তারপর ঘরে যাব, ঘরে গিয়ে একটু ক্রিম টিম দিয়ে তারপরে যাবো রান্নাঘরে। চা করছি বন্ধুরা, চা চা না খেলে হবে না, ঠান্ডা
বস্তাটা নিয়ে দাঁড়াচ্ছ। বস্তাটা।
ঠান্ডা ঠান্ডা। কি বাবা, চাটা করে নি। চা করা হয়ে গেছে। এমন সময় মামি আসলো, তো মামির জন্য এক কাপ নিয়ে নিলাম, আমার, আয়ুষ আর মামির জন্য। তো গরম গরম চাটা খাই বন্ধুরা, দেখতে পাচ্ছ কি ধোয়া উঠছে। আর স্নান করে এসেছি, আমার তো সমস্ত শরীর কাঁপুনি দিয়ে এমন ঝাড়া ঝাড়া দিয়ে উঠছে, তো ঠান্ডা লাগছিল। তারপর চাদরটা চাদরটা মুড়া দিয়ে বসলাম চা খেতে। তো চলো বন্ধুরা, আমি চাটা খেয়ে নিই, আর তোমরাও চাটা খেয়ে নাও। শীতের মধ্যে সবাই চা খেতে ভালো, যত খুশি তত কাপ চা দো, সবাই দেখবে টেনে টেনে খেয়ে নেবে। আমার আমি চা এত চার এত প্রিয় না গরমকালে না, বাট শীতকালে আমার চা লাগে। তো চাটা খেয়ে চলে আসলাম রান্নার কাছে। দেখো রান্না করছি আজকে আলু দিয়ে টমেটো দিয়ে ডালনা করেছি, ধনিয়া পাতা দিয়ে। আর এখানে আমার ভাতও হয়ে গেছে। আর করব ফুলকপি ভাজা করবো, এই যে ফুলকপি ভাজা। আর কালকের ডাল আসলো, ডালটা শুকিয়ে নিয়েছি। এই হলো, আর বেগুন ভাজা করেছি। এই হলো আজকে দুপুরের খাবার, গরম গরম খাবার। তো আমি এখন আয়ুষকে ভাতটা বেড়ে দিচ্ছি, আয়ুষের ভাত বেড়ে নিয়েছি ওর থালে। তো ওকে ভাতটা দিয়ে আমিও খেয়ে নেব। খেয়ে আজকে আর কোনো কাজ নেই বন্ধুরা, সব কাজ করা সকাল সকাল সব কিছু করা হয়ে গেছে। আর পূজারও ভেজাল নেই, আমি পূজা দিলাম না, পূজা দিয়েছে আয়ুষ, কারণ পিরিয়ডের মধ্যে পূজা দেব না, তো আয়ুষ পূজা দিয়েছে, তার জন্য আমার এত ভেজাল নেই। তো চলো আমরা আমি আর আয়ুষ ভাতটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখো কি সুন্দর রৌদ্র উঠেছে, ভাত টাত খেয়ে ভাত খেয়ে তো বসে গেলাম এখানে রৌদ্রের মধ্যে। রৌদ্রের মধ্যে বসে বসে গাটা একটু গরম করছি, কারণ কোনো কাজই নেই, বসে আছি। বাইরে কি করব, ঘরে ঢুকলে লাগ লাগছে ভীষণ ঠান্ডা। তো বাইরে রৌদ্রের মধ্যে বসে আছি, বসে বসে শরীরটাকে একটু হিট করছি আর ওদের সঙ্গে একটু দুষ্টামিও করছি। তো এখানে বসে বসে গল্প করছি, আয়ুষ সঙ্গে আয়ুষও আছে আর আছে মনও আছে। তো মনুও বসে আছে আমার সঙ্গে আর রৌদ্র রাখছে। আর আমার এই সুযোগে আমার যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম কাপড়গুলো শুকিয়ে যাবে, আর টেনশন নেই। তো চলো বন্ধুরা একটু গায়ে রৌদ্র লাগাই, লাগিয়ে নিই, একটু গাটা হিট হোক। আর দেখো আমার ছোটো ছোটো গাছের মধ্যে কি সুন্দর ছোটো ছোটো ফুল ফুটছে। আর আমার মাথাটা চুলকাচ্ছিলো, আয়ুষকে বললাম আয়ুষ আমার মাথাটা মাথাটা একটু দেখে দে চুলগুলা। আয়ুষ দেখো কি সুন্দর করে আমার মাথাটা বেছে দিচ্ছে এখানে বসে বসে। তো চলো বন্ধুরা আয়ুষের মুখটা দেখো, মুখটা কি করছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট ডেতে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব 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 সাপোর্ট করো। চলো বাই, টাটা। রৌদ্র ওঠে না ওঠে না বন্ধুরা, আবার দেখো কি পরিমাণে রৌদ্র, আমার প্রচণ্ড হিট লাগছে, মুখের মধ্যে হাতটা দিয়ে বসে আছে। আর আয়ুষ তো আমার মাথা টেনে একদম নিচের দিকে নামিয়ে দিচ্ছে। চলো বাই, টাটা, আর কথা বলবো না।